আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি ব্রেড, সুজি আর ডিম দিয়ে অসম্ভব মজার হচ্ছে পিৎজা বানিয়েছি, আর সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করি আমার এই রেসিপিটা ফুল দেখবেন। আর হচ্ছে এটা খেতে খুবই মজা, দেখেন অনেক লোভনীয় হয়েছে, একেবারে দোকানের মতো পারফেক্ট হয়েছে। তাহলে মূল রেসিপিতে চলে যাই। আজকে ব্রেড দিয়ে পিৎজা তৈরি করব। তো আমি এখানে 6 পিস ব্রেড নিয়েছি, আর ব্রেডগুলো এরকম ছোট ছোট করে কেটে নিব, কারণ হচ্ছে বড় ব্রেড হলেই 4 পিস বা 3 পিস নিলেই হবে, যেহেতু আমার ছোট সাইজের ব্রেড, তো আমি এখানে 6 পিস নিয়েছি। আর হচ্ছে ব্রেডগুলো সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ব্রেডগুলো কাটা হয়ে গিয়েছে, এখন আমি একটা পাত্রে ব্রেডগুলো উঠিয়ে নিচ্ছি। এখন এর ভিতর আমি একটা ডিম দিয়ে দিচ্ছি, 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি এর ভিতর, আর সুজি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ, সুজি দিলে ভালো হয়। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে এটা ভালোভাবে মিশিয়ে নিব আমি। মিশানো হয়ে গিয়েছে, আমি এটা 20 মিনিটের জন্য রেখে দিচ্ছি, তাহলে আরও ভালো, যেহেতু সুজি দেওয়া আছে সুজিটা ভালোভাবে মিলে যাবে ব্রেডের সঙ্গে। আমি যে বিফের মাংস হচ্ছে ম্যারিনেট করে রেখেছিলাম, এখন এটা ভেজে নিব। তো ফ্রাই প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আর এখন আমি মাংসটা ভেজে নিব। একটু সময় ধরেই ভাজতে হবে, কারণ এটা যেহেতু বিফের মাংস। বিফের মাংসটা আমার ভাজা হয়ে গিয়েছে, এখন আমি উঠিয়ে নেব। পেঁপে দেওয়া ছিল এই কারণে মাংসটা হচ্ছে খুবই নরম হয়ে গিয়েছে তাড়াতাড়ি। ওটা উঠাই নিচ্ছি। ওই ফ্রাই প্যানের ভিতরে আমি হচ্ছে ব্রেড, ডিম আর হচ্ছে সুজি আর দুধ দিয়ে যে ব্যাটারটা গুলিয়ে রেখেছিলাম পিজার জন্য, সেটা আমি দিয়ে দিচ্ছি। ছড়িয়ে আমি হচ্ছে 15 মিনিট ঢেকে রেখে দিব। 15 মিনিট পরে আমি এখন এটা উল্টিয়ে দিব। এখন আমি এই পাশে সস লাগিয়ে দিব। পুরোটা পিজাতে আমি সস লাগিয়ে দিব। পুরো পিজাতে আমি হচ্ছে সস মাখিয়ে দিয়েছি। এখন কিছুটা হচ্ছে চিজ ছিটিয়ে দিব উপর দিয়ে। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। পিজার উপরে মাংস দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দেব উপরে ছিটিয়ে ছিটিয়ে।
টমেটো দিয়ে দিচ্ছি। এটা পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো হচ্ছে সবুজ, লাল, তারপরে হলুদ ক্যাপসিকাম ব্যবহার করতে পারবেন। তো আমার কাছে সবুজ আছে, আমি সবুজ ক্যাপসিকাম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। এখন উপরে আবার চিজ দিয়ে দিচ্ছি। এখন আমি ঢেকে 15 মিনিট অপেক্ষা করব। আমার পিজা হয়ে গিয়েছে। 15 মিনিট পরে আমি ফিরে আসলাম। কত লোভনীয় লাগছে মাশাআল্লাহ, খেতেও অনেক মজা লাগবে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই ট্রাই করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।